Good morning everyone. This is Sekendar from Al Ameen Knowledge Circle Mission. আজ আমরা বাচ্চাদের ছুটির কাজের বিষয়ে আলোচনা করব। গরমের ছুটি পড়েছে, বাচ্চারা প্রত্যেকেই এনজয় করবে এবং পরিবেশ ঠিক আছে এনজয় করার জন্য, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে পড়াশোনাটা যাতে আমরা ভুলে না যাই, পড়াশোনা থেকে একবার বেরিয়ে না যাই, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো তার জন্য কি করতে হবে, কিছু কাজ দেয়া হয়েছে, সকাল সন্ধ্যায় একটু প্র্যাকটিস করা। এই পুরো পারপাসটা হচ্ছে কি, এটা কোনো বোঝা নয়, just to continue the study, যাতে বাচ্চারা পড়াশোনা থেকে বেরিয়ে না যায় তার জন্য এটা করা হয়েছে। এবং এর মধ্য দিয়ে বাচ্চারা কিন্তু ধীরে ধীরে কাজগুলো করবে। এই নয় যে একদিনে 4-5 দিনের কাজ করিয়ে দিলাম যে আমি পরে ফাঁকা নিলাম, না, কিছুদিন ফাঁকা দেয়া আছে, কিছুদিনের কাজ দেয়া নেই, সেগুলো দেওয়া হয়েছে কারণ কোথাও যে গ্যাপ হতে পারে সেটাকে মাথায় রেখে। তো আপনারা সেটা মাথায় রেখে কাজগুলো করাবেন এবং ধীরে।
পানি নাই না। কি হয়েছে?
ছুটির পর ক্লাস চালু হবে জুন মাসের 3 তারিখ। প্রতিদিনের কাজের তালিকা দেওয়া হয়েছে এবং এই কাজ করাতে যে একটা জিনিস আপনারা পাবেন, সিভিসি, এই কথাটা পাবেন। সিভিসি মানে C for consonant, V for vowel and C for consonant. যেমন একটা শব্দ ক্যাট, এই ক্যাট শব্দটা সি কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, মিডিলে ভাওয়েল আছে এবং টি লাস্ট আছে আপনার কনসোনেন্ট। তো এটাকে সিভিসি ওয়ার্ড বলা হয়। তো আমরা পরের এবার গ্রীষ্মকালীন ছুটি আছে 15 থেকে 2 তারিখ অবধি, আর 3 তারিখে ক্লাস শুরু হচ্ছে। আপাতত সময় অপরিবর্তিত এবং ছুটির কাজ দিন অনুযায়ী করতে হবে, আর সেটা হবে আলাদা খাতা, বাইরের খাতাতে। তো শিশুদের বাংলা ইংরেজি অঙ্কের কাজই মূলত দেয়া হয়েছে। 15 তারিখে বাংলা এক পাতা অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখবে, ইংরেজি ছোট হাতের এ থেকে জেড এবং গণিতের ক্ষেত্রে 1 থেকে 50 পর্যন্ত পরপর লিখবে। পরের দিন 16 তারিখে দুই বর্ণের শব্দ, আকার যোগে শব্দ, যেমন সেটা হতে পারে চাল, হতে পারে আকার দিয়ে শব্দ, বান লিখলেন, এরকম বিভিন্ন ধরনের শব্দ তৈরি করতে পারেন। আচ্ছা, এখানে ইংরেজিতে আসে তিন ওয়ার্ড, তিন লেটারের ওয়ার্ড সিবিসি, মানে ওই যেমন ক্যাট কথা বললাম, ব্যাট হতে পারে, ক্যাট হতে পারে, ফ্যান হতে পারে, এমন ধরনের। এবং তারপরে আসে ইংরেজিতে 1 থেকে 50 পর্যন্ত লেখা। 17 তারিখের কাজ নিচে দেওয়া আছে, নাম তার বিষয়টা আছে 1 থেকে 6 পর্যন্ত। নাম তো যতটা লিখতে পারে লিখুক, কিন্তু 1 থেকে 6 পড়ানোর আপনারা চেষ্টা করে যাবেন। এবারে 18 তারিখের কাজ, ইংরেজিতে নেম অফ ফ্লাওয়ার্স আছে, বাংলাতে হস্যইকার যোগে শব্দ এবং বানান রয়েছে 1 থেকে 30 পর্যন্ত। 19 তারিখ, 20 তারিখ এবং 21 ও 22 একই রকমভাবে বিভিন্ন ধরনের কাজে ভাগ করে দেওয়া আছে। বাংলার জন্য বাংলা খাতা, ইংরেজির জন্য ইংরেজি খাতা এবং অঙ্কের জন্য অঙ্ক খাতা আলাদা আলাদা ব্যবহার করবেন। এবং ছুটির শেষ হচ্ছে যেদিন, সেই দিনে খাতাটা স্কুলে জমা করতে হবে। তাদের যে ক্লাস টিচার আছে সেই ক্লাস টিচারের কাছে খাতা তারা দেবে। তো এই হলো আপাতত আমাদের ছুটির কাজ যা বাচ্চাদের দেওয়া আছে।